ভাই?
যদি আমাদের কাছ থেকে একদম অল্প দামে কমে গাড়ি পেয়ে যাবে। এক একটা গাড়িতে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা কম পাবেই, এক একটা গাড়িতে পনেরো থেকে বিশ হাজার টাকা কম পাবে।
এক একটা গাড়িতে। আর এই নারায়ণগঞ্জ থেকে কত টাকা কম পাবে?
নারায়ণগঞ্জ থেকে পাঁচ হাজার টাকা কম আসে। হচ্ছে জিজাজু গাড়ি, এটা হচ্ছে স্টিল ছাদ, জিজাজু স্টিল ছাদ, তারপর হচ্ছে সাউন্ড বক্স সিস্টেম, তারপর লুকিং গ্লাস আছে, পিছনে হচ্ছে আপনার ইয়ে আছে কেরিয়ার সিস্টেম, এই যে বসতে পারবেন আপনি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে। ও আচ্ছা ভাই, এখানে তো আপনি ই করতে পারছেন, ভাঙবে না?
এই যে এখানে হচ্ছে বসাও যাবে না, ভাঙবে না, এটা হচ্ছে বসাও যাবে, এটা হচ্ছে অনেক মজবুত, এটা হচ্ছে বসা যাবে যাবে কেন, যে এটা হচ্ছে আপনার এই যে পিছনে হচ্ছে আপনার হাইড্রোলিক সিস্টেম।
হাই হাই, অনেক মজবুত। আচ্ছা, মানে মালামাল বহন করতে পারে ভাই।
এটা হচ্ছে জিজাজু গাড়ি।
আচ্ছা আচ্ছা।
এই জিজাজু গাড়িটা হচ্ছে আমাদের কাছে প্রথম আসছে, নয় সিটের গাড়ি।
হুম হুম হুম। ওকে।
এটা হচ্ছে সামনে হচ্ছে প্রজাপতি মডেল, লাইটিং সিস্টেম, তারপর হচ্ছে এই যে হেডলাইট আছে, তারপর হচ্ছে স্টিল ছাদ, ট্যাক্সি লেখা।
হুম হুম হুম। আচ্ছা। ওকে। হুম হুম। আচ্ছা
এই জিজাজু গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই এক দুই লক্ষ বিশ হাজার টাকা।
ভাই, ডিসকাউন্ট দিবেন, কারণ আমি তো ডিসকাউন্টে ভিডিও করি।
হ্যাঁ, ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়া পড়বো হচ্ছে আমরা শুধু ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি সারা বাংলাদেশে।
আচ্ছা ওকে, দুই লক্ষ বিশ হাজার টাকায় জিরো গাড়ি।
দুই লক্ষ বিশ হাজার টাকা পড়বে। হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা জিজাজু গাড়ি। তারপর হচ্ছে যে আমাদের পার্টস আছে, দেখতেন পর্যাপ্ত পরিমাণ পার্টস আছে।
ওকে, তারপরে? আচ্ছা আচ্ছা।
ওই যে আমাদের নিজস্ব নামে সেন্ডি গাড়ি দাঁড় করাচ্ছি, এটা হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, ছয় সিটের গাড়ি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। এক এক লক্ষ বিশ হাজার।
এই যে এই গাড়িগুলো আমাদের দাঁড়াবে, এই যে সেন্ডি লেখা থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
ও আচ্ছা, ঢালি মোটরস নামে না ভাই?
ঢালি মোটরস নামে দাঁড়াবে এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র।
পুরো কমপ্লিট?
হ্যাঁ, পুরো কমপ্লিট, সাতশো গ্লাস ছ এরকম কমপ্লিট গাড়ি হবে এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। ব্যাটারি থাকবে ভাই? ব্যাটারি ছাড়া?
ব্যাটারি হচ্ছে চারটা, ব্যাটারি তো থাকবে।
ব্যাটারি সহ এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র ওই গাড়িটা।
আচ্ছা, আর যারা পাসপোর্ট নিতে চায় ভাই, বডি নিতে চায়?
হ্যাঁ, তারা পার্টস পাতি দিতে যে চেসিস আছে মাত্র তেরো হাজার টাকা চেসিস।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে এখানে হচ্ছে বডি আছে মাত্র আপনার তেরো হাজার টাকা।
বডি তেরো হাজার টাকা বডি।
এখানে হচ্ছে সবকিছু আছে। এই যে আমাদের আরেকটা গাড়ি আছে ফোল্ডিং, এই যে দিনাজপুর ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি।
হুম। আচ্ছা। হুম। ওকে।
এই সেই ফোল্ডিং, এই ফোল্ডিং গাড়িটা হচ্ছে মুভিং করা যায়, এই যে মুভিং, এই যে মুভিং করা যায়, উল্টানো যায় বা উল্টা সব বাজে বসতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই সেই ফোল্ডিং গাড়ি।
ওকে, কত টাকা ভাই?
এই ফোল্ডিং গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই ফোল্ডিং গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ঠিক আছে ভাই। ওকে ভাই।
ডয়ডো, এটা হচ্ছে স্টার ডয়ডো, এটা হচ্ছে স্টার ডয়ডো, স্টার ডয়ডো ইজিবাইক, পাঁচ ব্যাটারি নয় সিট।
স্টার ডয়ডো। হুম হুম হুম। হুম হুম হুম।
এই সেই ইজিবাইক পাঁচ ব্যাটারি নয় সিট, ফ্যান আছে, সাউন্ড বক্স আছে, লুকিং গ্লাস আছে, ওয়াইফার আছে, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পাঁচ ব্যাটারি নয় সিট, এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তার পাশে
তারপর আমাদের আরেকটা গাড়ি আছে জি ওয়ান স্টিল ছাদ ফোল্ডিং, অনেক বড় জি ওয়ান স্টিল ছাদ ফোল্ডিং।
এটা অনেক বড় ভাই। আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে।
দুই লক্ষ ষাট হাজার টাকা। ওকে,
তারপর আমাদের আরেকটা গাড়ি আছে সেন্ডি, এই সেই সেন্ডি, এটা হচ্ছে সেন্ডি ইজিবাইক।
সেন্টি গাড়ি। হুম হুম।
এই সেই সেন্ডি ইজিবাইক পাঁচ ব্যাটারি নয় সিট, এই গাড়িটা এটা হচ্ছে নয় সিট স্টিল ছাদ।
আচ্ছা, নয় সিট ভাই।
এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি। ওকে ভাই, ঠিক আছে।
তারপর হচ্ছে আমাদের এই যে একটা গাড়ি আছে জি ওয়ান, শুধু জি ওয়ান, এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই জি ওয়ান গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
জি ওয়ান দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা জি ওয়ান। ওকে ভাই, তারপর জাম্বু গাড়ি।
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এই যে এখানে হচ্ছে জাম্বো, এই যে জাম্বো গাড়ি হচ্ছে এই যে নগদ খেলবে, নগদ খেলবে, এই সেই জাম্বো।
হুম হুম হুম
এই জাম্বো গাড়িটা হচ্ছে মুভিং করা যায়, এই যে মুভিং, ফোল্ডিং করা যায়, মুভিং করা যায়, এই সেই জাম্বো গাড়ি।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা
এই জাম্বো গাড়িটা হচ্ছে পাঁচ ব্যাটারি গোল স্টার্টিং, এই যে স্টার্টিং হচ্ছে গোল, পাঁচ ব্যাটারি গোল স্টার্টিং।
ওকে। হুম হুম
এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর স্টার্টিং ছাড়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মানে যদি এটা থাকে, এটা থাকলে কয় হাজার টাকা, আর এটা না, আর এটা
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এটা ছাড়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এই হচ্ছে জাম্বু গাড়ির রেট আমাদের।
ওকে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামগঞ্জের জন্য সেরা গাড়ি, দশ বছর গ্যারান্টি পাবে।
গ্রামগঞ্জে নিতে পারেন, এটা কিন্তু খুব হেভি। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের একটা আছে উকা গাড়ি, গিয়ার সিস্টেম, প্রাইভেট কারের লুকিং গ্লাস।
ও আচ্ছা আচ্ছা।
এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম এক লক্ষ সত্তর উকা।
উকা গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকায় পাঁচ ব্যাটারি।
ভাই উকা কিন্তু অনেক ভাইরাল ছিল।
হ্যাঁ, এই গাড়িগুলো খুবই ভাইরাল ছিল, এখন আর দুই পিস আছে, এই যে যাওয়ার পর আসবে না।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ সত্তর।
এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা পাঁচ ব্যাটারি। তারপর হচ্ছে আমাদের এই যে সেন্ডি আছে বিয়াল্লিশ সাইজ, মাত্র দেড় লক্ষ টাকা।
সেন্ডি,
সেন্ডি বিয়াল্লিশ সাইজ, চার ব্যাটারি ছয় সিট, মাত্র দেড় লক্ষ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
সেন্ডি বিয়াল্লিশ সাইজ। আচ্ছা আচ্ছা। ওকে ভাই,
চার ব্যাটারি নয় সিট দেড় লক্ষ টাকা।
দেড় লাখ, দেড় লক্ষ টাকা।
তারপর হচ্ছে এখানে হচ্ছে স্যান্ডি, স্যান্ডি easy bike, স্যান্ডি easy bike, এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম হুম কয় সিট ভাই?
নয় সিট, সামনে তিনজন, মিডলে তিনজন, পিছনে তিনজন, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই স্যান্ডি ইজিবাইক আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি।
হুম পেয়ে যাবেন, ঠিক আছে। ওকে,
তারপর হচ্ছে আমাদের একটা পাবেন মিনি বোরাক ছয় সিট, এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকায় এই মিনি বোরাক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকা।
মিনি বুরাক এক লক্ষ ষাট হাজার। আচ্ছা আচ্ছা।
এই যে এই গাড়িগুলো অত্যাধুনিক সুন্দর।
ওকে ভাই, কয়টা ব্যাটারি থাকে ভাই এগুলো? এক লক্ষ ষাট হাজার টাকা ব্যাটারি কয়টা থাকবে?
হ্যাঁ জি,
ব্যাটারি কয়টা থাকবে?
ব্যাটারি থাকবে হচ্ছে চারটা, চারটা থাকবে এক লক্ষ ষাট হাজার টাকা।
চারটা ব্যাটারি থাকবে। ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো মেট্রো সিম, মেট্রো সিম এই গাড়িটা হচ্ছে ছয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মেট্রো সিম। আচ্ছা আচ্ছা। হুম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
প্রত্যেকটা জায়গা জায়গা মেট্রো সিম লেগে থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওকে ভাই,
তারপর হচ্ছে এই যে একটা একটা হচ্ছে ব্যান ট্রলি, এটা হচ্ছে মিনি কাভার ভ্যান, এটা হচ্ছে একের ভিতরে দুই, মালও টানতে পারবেন, যাত্রীও টানতে পারবেন।
ব্যান করলে। আচ্ছা আচ্ছা, একের ভিতর দুই কিরকম?
এই ট্রলিটা হচ্ছে মাল টানা যাবে, এখানে হচ্ছে যাত্রী টানা যাবে।
এখানে মাল টানা যাবে।
এই ট্রলিটা এই যে যাত্রী টানা যাবে।
ও আচ্ছা আচ্ছা।
এই ট্রলির রেট হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় মেট্রো সিমেন্ট।
ও লুকিং গ্লাস রয়েছে ভাই।
এই যে মোটরসাইকেলের হেডলাইট, মোটরসাইকেলের হেডলাইট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই গত আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা গাড়ি।
ওকে ভাই, চমৎকার কিন্তু। ওকে,
তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি ছত্রিশ সাইজ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় স্যান্ডি ছত্রিশ সাইজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সিন্ডি। আচ্ছা আচ্ছা। তার পাশে প্যারাগন।
তারপর হচ্ছে তেরা গোল্ড, এটা হচ্ছে তেরা গোল্ড স্টিল সাদ লাইটিং সিস্টেম, এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই তেরা গোল্ড গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম হুম। তেরো গোল্ড। ঠিক আছে ভাই।
তারপর হচ্ছে এখানে হচ্ছে সেন্ডি ছত্রিশ সাইজ, সেন্ডি ছত্রিশ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
তার পাশে সেভেন্টি ছত্রিশ।
তারপর হচ্ছে স্টার ডোডো গাড়ি, এই সেই স্টার ডোডো গাড়ি নয় সিটের গাড়ি, চার ব্যাটারি, এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এক লক্ষ ষাট হাজার টাকা। তার পাশে
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে দিনাজপুর গাড়ি, মোটা চাকা, এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
দিনাজপুরের মোটা চাকা, মোটা চাকার গাড়ি, মোটা চাকার গাড়ি। ওকে।
মোটা চাকা, এই যে মোটা চাকা, এই যে মোটা চাকা, তিনটা তিনটা কালার আছে, হ্যাঁ একই দাম, হ্যাঁ।
হুম হুম। একই দাম। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের এই যে আরো গাড়ি আছে হচ্ছে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি লাল কালার, স্যান্ডি রেড কালার, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সেন্ডি। আচ্ছা আচ্ছা। হুম হুম। এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো মডার্ন টাস্ট, মডার্ন টাস্ট ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন যাত্রী বহন করতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা। তার পাশে
তারপর হচ্ছে আরেকটা গাড়ির রেট হচ্ছে, এটা হচ্ছে স্যান্ডি মিনি ব্লাক, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা ছয় সিট।
হুম হুম হুম। এক লক্ষ ষাট হাজার টাকা। ওকে।
তারপর এই সে একটা মডার্ন টাচ আছে, এটা হচ্ছে আপনার ইয়া ডাইনামিক গ্লাস ফ্রেম দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এদিকে বিভিন্ন ধরনের রেটের হয় মডার্ন টাচের ভিতরে।
তার পাশে ভাই পরাগ।
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে পরাগ হাফসাদ, এই পরাগ হাফসাদ গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। এটা কিন্তু খুব পপুলার, অল্প টাকার ভিতরে অনেকেই ব্যবহার করতে পারে।
পরাগ পরাগ হাফসাদ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে ভাই।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মিনি পরাগ নয় সিট, স্যান্ডি মিনি পরাগ নয় সিট, এই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম। এক লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে গাড়ি হচ্ছে
ঠিক আছে ভাই। তারপর এরিকসন।
এরিকসন গাড়ি ছয় সিট, এই সেই গাড়ির রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ওকে।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো জি ওয়ান ইজি বাইক, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে এটা হচ্ছে রনেক্স, এই সেই রনেক্স, এই রনেক্স গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রনেক্স।
কালারটা খুব সুন্দর ভাই। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটা বলছিলেন এক লক্ষ পঁয়ত্রিশ, এটা দুই লাখের উপরে কেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ইজিবাইক, এটা হচ্ছে ইজিবাইক বড় গাড়ি নয় সিটের, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
easy bike. আচ্ছা আচ্ছা। আর এটা বলছিলেন এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, মাত্র ছয় সিটের গাড়ি। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখবো এস পাওয়ার, এস পাওয়ার, এটা হচ্ছে ইজিবাইক এস পাওয়ার, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা ইজিবাইক এস পাওয়ার, এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা ওকে। দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে। তার পাশে
তারপর হচ্ছে এখানে হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, স্যান্ডি বিয়াল্লিশ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম। মানে সিন্ধি বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর একটা দেখাবো ডাইনামিক গাড়ি, ডাইনামিক গাড়ি মজবুত একটা গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ
আর ডাইনামিক ভাই? হুম হুম। ওকে।
ওকে,
এক লক্ষ এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা কি নতুন আসছে ভাই?
তারপর আরেকটা গাড়ি দেখাবো জিজাজু।
চমৎকার।
এই সেই জিজাজু গাড়ি, এই জিজাজু গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে,
তারপর একটা গাড়ি দেখাবো স্যান্ডি ইজিবাইক ফোল্ডিং। এই সেই Sandy easy bike folding, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
সেন্ডি easy bike folding দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে এটা হচ্ছে Sandy Dinajpur G one easy bike, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ ষাট।
সাইদুল লাইট জ্বালাতেন। তারপর হচ্ছে এটা হচ্ছে স্যান্ডি ইজিবাইক ফোল্ডিং, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম দুই লক্ষ পঁয়তাল্লিশ।
তারপর এটাও রেট হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা, জি ওয়ান ইজিবাইক দুই লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার জি ওয়ান এলোরিং, এলোরিং, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা।
অনেক বড়, এটা বড়, অনেক বড়, এটা কিন্তু অনেক বড় গাড়ি ভাই।
প্রাইভেট কার রিং দুই লক্ষ ষাট হাজার টাকা।
এরিকসন।
এরিকসন গাড়ি ছয় সিট, এই সেই গাড়ির রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো জি ওয়ান ইজি বাইক, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এটা হচ্ছে রনেক্স, এই সেই রনেক্স, এই রনেক্স গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রনেক্স।
কালারটা খুব সুন্দর ভাই। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটা বলছিলেন এক লক্ষ পঁয়ত্রিশ, এটা দুই লাখের উপরে কেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ইজিবাইক, এটা হচ্ছে ইজিবাইক বড় গাড়ি নয় সিটের দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
easy bike. আচ্ছা আচ্ছা, আর এটা বলছিলেন এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, মাত্র ছয় সিটের গাড়ি। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখবো এস পাওয়ার, এস পাওয়ার, এটা হচ্ছে ইজিবাইক এস পাওয়ার, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা ইজিবাইক এস পাওয়ার, এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, তার পাশে
তারপর হচ্ছে এখানে হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, স্যান্ডি বিয়াল্লিশ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম মানে সিন্ডি বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর একটা দেখাবো ডাইনামিক গাড়ি, ডাইনামিক গাড়ি মজবুত একটা গাড়ি, এই গাড়ির রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আর ডাইনামিক ভাই? হুম হুম ওকে, এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা কি নতুন আসছে ভাই?
তারপর আরেকটা গাড়ি দেখাবো জিজাজু, এই সেই জিজাজু গাড়ি, এই জিজাজু গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে।
চমৎকার। হুম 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 দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে,
তারপর একটা গাড়ি দেখাবো স্যান্ডি ইজিবাইক ফোল্ডিং, এই সেই Sandy ইজিবাইক ফোল্ডিং, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
সেন্ডি easy bike folding দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে এটা হচ্ছে Sandy Dinajpur G one easy bike, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা হচ্ছে স্যান্ডি ইজিবাইক ফোল্ডিং, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম দুই লক্ষ পঁয়তাল্লিশ।
তারপর এটাও রেট হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা, জি ওয়ান ইজিবাইক দুই লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার জি ওয়ান অ্যালোরিং, অ্যালোরিং এই গাড়ির রেট হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা।
অনেক বড়, এটা বড়, অনেক বড়। ভাই যতগুলো গাড়ি দেখালেন, অনেক গাড়ি দেখিয়েছেন, আমি কিন্তু বারবারই জিজ্ঞাসা করি আপনার কাছে কেন মানুষ নিবে? আপনি অল্প লাভে বেশি সেল করেন, কম পাবে কিনা একটু আইডিয়া শেয়ার করেন ভাই।
যদি আমাদের কাছ থেকে একদম অল্প দামে কমে গাড়ি পেয়ে যাবে এবং কি প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কাছে আছে, কোয়ালিটি সম্পন্ন।
কত টাকা কম পাবে, কত টাকা কম পাবে বলেন তো ভাই, কত টাকা কম পাবে সে
হ্যাঁ হ্যাঁ, এক একটা গাড়িতে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা কম পাবেই, এক একটা গাড়িতে পনেরো থেকে বিশ হাজার টাকা কম পাবে।
এক একটা গাড়িতে? আর এই নারায়ণগঞ্জ থেকে কত টাকা কম পাবে?
নারায়ণগঞ্জ থেকে পাঁচ হাজার টাকা কম আছে, মিনিমাম পাঁচ হাজার টাকা নারায়ণগঞ্জ থেকে,
মিনিমাম পাবে। অন্য কোনো শোরুমে আপনি যদি এক লাখ বিশ হাজার, ভাইয়ের কাছে এক লাখ পনেরো হাজার পাবে।
এক লাখ পনেরো হাজার টাকা। হ্যাঁ, অল্প ভাবে বেশি সেল করে।
ভাই অল্প লাভে বেশি সেল করে ভাই, কিন্তু বেস্ট সেলার হিসাবে গত বছর আমি একটা ভিডিও ই দেখেছি, সেলার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসেন, এসে যোগাযোগ করেন, যে দামি বলা হয়েছে ভাই আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি হবে।
যে তারপর আমাদের এই যে আমাদের সেন্ডি বাংলা আছে আবার, এই যে সেন্ডি বাংলা, এগুলোর রেট হচ্ছে মাত্র এক লক্ষ, এই যে সেন্ডি বাংলা, এই যে এরকম কোয়ালিটি হবে সেন্ডি বাংলা এক লক্ষ বিশ হাজার টাকা।
হুম, এটা এটা এক লক্ষ বিশ হাজার টাকা।
সেন্ডি বাংলা এরকম কোয়ালিটি হবে এক লক্ষ বিশ হাজার টাকার গাড়ি, ছয় সিটের গাড়ি, পর্যাপ্ত পরিমাণ আমাদের আছে ছয় সিটের গাড়ি।
হুম, মানে এগুলো সব চায়না ছিল আর বাংলা আছে।
হ্যাঁ, বাংলা আছে।
চায়না আর বাংলা ভিতরে পার্থক্য কত টাকা পার্থক্য হয়?
যে চায়না আর বাংলার মধ্যে পার্থক্য হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা পার্থক্য, পনেরো থেকে বিশ হাজার টাকা পার্থক্য।
পনেরো থেকে বিশ হাজার টাকা পার্থক্য।
হ্যাঁ।
যারা মাল নিতে।